পূর্ব বর্ধমান জেলার মেমারির বোহারে হজরত মোহাম্মদ জাকিরিয়া সাহেবের জন্ম শতবর্ষ উদযাপিত হল ধুমধাম সহকারে। একত্রিশে আগস্ট তার জন্ম শতবর্ষ উপলক্ষে তাঁর জ্যেষ্ঠ পুত্র হজরত মোহাম্মদ ইউসুফ সাহেবের পরিচালনায় এবং তার পরিবার ও শুভাকাঙ্ক্ষীদের সহায়তায় একটি বিশাল অনুষ্ঠানের আয়োজন করা হয়। মূলত তাঁর শততম আবির্ভাব দিবস উপলক্ষেই এই বিশাল অনুষ্ঠানের আয়োজন। এদিনে একটি বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা শিবির অনুষ্ঠিত হয়। এই শিবিরে প্রায় দুশো পঁচাত্তর জন বিভিন্ন বিভাগে বিনামূল্যে তাদের স্বাস্থ্য পরীক্ষা করান। এদিন উপস্থিত ছিলেন হজরত মোহাম্মদ ইউসুফ সাহেবের ভ্রাতা গোলাম গাউস সাহেব, গোলাম কাদের সাহেব, গোলাম দস্তগীর সাহেব, বাদশাহ আলম সাহেব, মোহাম্মদ আরিফ সহ তার পরিবারের সকল সদস্য এবং শুভাকাঙ্ক্ষীরা। পাশাপাশি এদিন একটি বিশাল অন্নক্ষেত্রের আয়োজন করা হয়। প্রসঙ্গত, পূর্ব বর্ধমান জেলার আনুখাল গ্রামে তেরোশো একত্রিশ বঙ্গাব্দে চোদ্দই ভাদ্র ধার্মিক এক পরিবারে জন্মগ্রহণ করেছিলেন মোহাম্মদ জাকিরিয়া সাহেব। পরবর্তী সময়ে তিনি ধর্মীয় পথে চালিত হন এবং বহু মানুষ তার ছত্রছায়ায় আশ্রিত হন।
আমার তো আমাদের আমার বাবাও আশীর্বাদ করে গেছেন এবং আমার দাদু, আমার দাদুর বাবা, তার মানে আমরা হচ্ছে চার পুরুষ আসছি, এটা আমি চার পুরুষ। এটা আমাদের বলেছে যে কিয়ামত পর্যন্ত, মানে যতদিন না পৃথিবী লয় হয়ে যাবে ততদিন এই সিলসিলা চলবে।
আচ্ছা।
অর্থাৎ মানে ওনাদের আশীর্বাদে চলবে, আমাদের যোগ্যতা কিছু নেই।
হ্যাঁ, বাবা বলে গেছেন এটা, তার দিন বলে যাওয়া মানে তেনার আশীর্বাদ।
আর ওনারা যদি আশীর্বাদ, বংশ পরম্পরায় আমরা এটা চালিয়ে যাব।
অবশ্যই।
হ্যাঁ, এই ইয়ে মানে দরবার কায়েম থাকবে। তো চেষ্টা করছি ভাই, মানুষ তো আশাবাদী।
অবশ্যই।
আমি চাই যে আমার ছেলেরা উপযুক্ত হয়ে এখানে আসুক। আমার বাবা যেমন আমাকে উপযুক্ত করে এখানে বসিয়ে দিয়েছেন, আমিও চাই আমার ছেলেরা উপযুক্ত হয়ে বসুক।
দেখ।
মানুষ, আমার বাবাও শান্তি পেতেন, আমিও শান্তি পাই। আমাকে বাবা প্রচুর দেয়, বাবার আশীর্বাদ।
ব্যুরো রিপোর্ট, Sangbad Ajke News.